আসসালামু আলাইকুম। সো আজকে আমরা প্রাকটিস করব আমার পথ প্রবন্ধের 100টি mcq। সো mcq শুরু করার জন্য আমাদেরকে প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা চলে আসলো। সো আমার প্রথম প্রশ্নে বলা হলো, আমার পথ প্রবন্ধে প্রদত্ত মানুষ কীভাবে নিজেকে ছোট করে ফেলেন? এটা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। মানুষ কীভাবে ছোট করে ফেলেন? যেহেতু খুব বেশি বিনয় প্রকাশ করতে গিয়ে মানুষ নিজেকে ছোট করে ফেলেন। 2 নম্বর প্রশ্ন চলে আসছো, কাজী নজরুল ইসলাম কীভাবে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হন, মানে কত বছর বয়সে? এটা হলো গিয়ে 43 বছর বয়সে। সো যা বেসিক ইউনিটের প্রশ্নটা। তারপরে আছে আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শককে ঢাবিতে আসছে, ঢাবিতে বিভিন্ন ইউনিটে আসছে এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয়েও আসছে। এটা হলো গিয়ে উত্তর হবে সত্য। সো 2 নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক হলো সত্য। কেউ তাকে ভয় দেখিয়ে প্রধানত রাখতে পারে না, এখানে কার কথা বলা হয়েছে? সো যা মানে আমার এখানে চারটা অপশন আছে। সো চারটা অপশন আগে আমাদের পড়তে হবে। সো যিনি আত্মবিশ্বাসী ব্যক্তি তাকে আসলে কেউ প্রধানত করে রাখতে পারে না। কেন মহাত্মা গান্ধী সবাইকে নিজের সত্যের উপর বিশ্বাস করতে শেখাচ্ছিলেন? যেহেতু মহাত্মা গান্ধী আসলে পরাধীনতার শৃঙ্খল থেকে জাতিকে যেহেতু মুক্ত করতে চেয়েছিলেন, সেহেতু আসলে উত্তর হবে প্রথম প্রশ্ন প্রথমটি, মানে পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করতে। তারপরে আসছে কাজী নজরুল ইসলাম ভারত সরকার 1960 সালে কী উপাধিতে ভূষিত করেন? সো এটা হলো গিয়ে পদ্মভূষণ যে উপাধি 1960 সালে সেই উপাধিতে কাজী নজরুল ইসলামকে ভূষিত করেন। সো উত্তর হবে 3 নম্বরটা। তারপরে মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম উক্তিটি কার? সো প্রশ্নটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করি। নজরুলের উপন্যাস কোনটি? নজরুলের উপন্যাস হলো মৃত্যু ক্ষুধা। তারপরে কবি নজরুলের সম্পাদনার প্রকাশিত সাহিত্য পত্রিকাটি কোন ধরনের ছিল? তিনি যেহেতু সাহিত্য পত্রিকাগুলো প্রায় মাসিক ত্রৈমাসিক হয়ে থাকে, সো ওনার মাসিক পত্রিকা ছিল। বাংলা সাহিত্যের পত্র উপন্যাসের রচয়িতাকে? সো এটা হলো গিয়ে বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাসের রচয়িতা হলো কাজী নজরুল ইসলাম। আমরা একটু ফাস্টে যাব যেন আসলে আমাদের বিয়ে মানে আমরা যারা আমাদের স্টুডেন্ট তারা যেন দেখতে একটু সমাধান না হয়। সো এখানে বলা হয়েছে কাজী নজরুল ইসলাম রুদ্রমণ্ডল কোন ধরনের রচনা? রুদ্রমণ্ডল হলো প্রবন্ধ এবং সেই প্রবন্ধটি একটা ক্ষুদ্র অংশই হলো আমার পথ প্রবন্ধ।
বস্তুত তখন থেকেই তার নজরুলের সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন যখন তিনি কি করছিলেন? জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটে আসা প্রশ্ন, যখন তিনি 12 বছর বয়সে লেটের দলে যোগদান করেন এবং সেখানে বিকাশ ঘটার কারণটা হলো তিনি যেহেতু লিখতেন, গান লিখতেন, সেহেতু সৃষ্টিশীল সত্তা না থাকলে আসলে সেই জিনিসটা আসলে সম্ভব না। আমার পথ প্রবন্ধে কোন বিশ্ব নেতার কথা বলা হয়েছে? সো এটা সিম্পল প্রশ্ন, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধের আলোকে সামাজিক ঐক্যের মূল শক্তি কোনটি? সো ওনাকে কোনটাকে বলা হয়েছে? যেহেতু আসলে সামাজিক ঐক্যের মূল শক্তি কিন্তু সম্প্রীতি। যাই হোক, আমরা প্রথমে সত্য দাগে সাম্য দাগে ফেলেছিলাম যে এটা হবে, উত্তর হবে সম্প্রীতি। আগুনের সম্মান জানা বলতে কি বোঝানো হয়েছে? সো আগুনের সম্মান জানা বলতে বোঝানো হয়েছে পরিষ্কার করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন পত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন? সেহেতু তিনি ছিলেন বা কোন পত্রিকাতে ছিলেন? তিনি ছিলেন না। সো প্রবাসী পত্রিকাতে তিনি সম্পাদনার কাজে যুক্ত ছিলেন না। তারপরে যে প্রশ্নটা আমরা নেক্সট বাটনে ক্লিক করি, এটা জাহাঙ্গীরনগরে আসা প্রশ্ন। সো খুবই গুরুত্বপূর্ণ ইউনিটের আসা প্রশ্ন, 19-20-এর প্রশ্ন। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগতেন গান্ধীজি আছেন। এই পরাবলম্বন আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলেন। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। এই কথাগুলো কার লেখা প্রবন্ধের অংশ? এখানে কে এই কথাগুলো লিখছেন? এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আসা প্রশ্ন। সো এটা হলো কি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি। মৃত্যুবোধ উপন্যাসটি কার লেখা? প্রশ্নগুলো খুবই সিম্পল কিন্তু গুরুত্বপূর্ণ। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত রচনার নাম কি? সো বাউলের আত্মকাহিনী। সিম্পল বাট গুরুত্বপূর্ণ। সবাই বলতে লাগতেন গান্ধীজি আছেন কোন প্রবন্ধের উদ্ধৃতাংশ? সেটা হলো কি আমার পথ প্রবন্ধের উদ্ধৃতাংশ। কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হলো যাদের মনে কি আছে? যাদের মনে মিথ্যার বসতি। না সরি, এটা হলো যারা অন্যকে গুরু বলে মনে করেন তাদের আসলে দেশের শত্রু তারা। কাজী নজরুল ইসলামের মতে কার পক্ষে অসাধ্য সাধন করা সম্ভব? যার মনে কি আছে? সত্যের দম্ভ রয়েছে তার পক্ষে অসাধ্য সাধন করা সম্ভব। নজরুলের মতে নিজের সত্যকে কর্ণধার হিসাবে জানলে নিজের উপর কি আসে? এটা কি আসে? আত্ম অবলম্বনের বিশ্বাস আসে। তো মানে কি আসে? অবলম্বনের বিশ্বাস না, সো আত্মশক্তির বিশ্বাস।
কাজী নজরুল ইসলাম কিসের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? অবশ্য তিনি কিসের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? অন্যায় এবং শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন।
দারিদ্র্য কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সো এটা হলো গিয়ে আমাদের সিন্ধু হেন্দোল কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত। খুলনা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। নজরুলের মতে গান্ধীজি শিখিয়েছেন কি? সো গান্ধীজি আমাদেরকে যেটা শিখিয়েছেন আত্মঅবলম্বন, ঢাবিতে আসা প্রশ্ন। আমার পথ প্রবন্ধে নজরুলের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সো এটা বেগম রোকেয়াতে আসা প্রশ্ন। কোন প্রবন্ধ? রুদ্রমণ্ডল। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ কোনটি? সো কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ চক্রবাক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। আমার পথ প্রবন্ধে কবি স্বাধীনতা অর্জনের লক্ষ্যে কোনটিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন? তো অবশ্যই আত্মাবলম্বন। আত্মাবলম্বন ছাড়া স্বাধীনতা সম্ভব নয়। কুকি ও কাঠবিড়ালি কবিতাটি কার? কাজী নজরুল ইসলামের। মিথ্যা বিনয়ের চেয়ে অহংকার ভালো। সো এটাও গুরুত্বপূর্ণ। কোন সালে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেন? 1976 সালে, এবং উনি এই সালেই জাতীয় কবির মর্যাদা পান এবং এই সালেই মারা যায়। যারা নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। উক্তিটি কোন লেখকের? সো এটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কোন গ্রন্থের রচয়িতাকে? মানে সঞ্চিতা এবং সঞ্চিতা আর একটা সঞ্চয়িতা, দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। সঞ্চিতা হলো কাজী নজরুল ইসলাম এবং সঞ্চয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের মধ্যে সত্যকে প্রকাশ করতে না জানলে মানুষের মাঝে কি তৈরি হয়? সো পরনির্ভরশীলতা তৈরি হয়। তারপরে স্পষ্ট কথা বলায় একটি অভিনয় নিশ্চয়ই তাকে কোন রচনা থেকে নেওয়া হয়েছে? আমার পথ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আসা প্রশ্ন। নেক্সট, কাজী নজরুল ইসলাম কিসের পূজারী ছিলেন? সো কাজী নজরুল ইসলাম সত্যের পূজারী ছিলেন। নেক্সট, রাজবন্দী জবানবন্দি প্রবন্ধটি কার লেখা? সো কাজী নজরুল ইসলাম। নেক্সট, নিচে কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? সো এখানে কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? প্রলয় ক্ষুধা, প্রলয় শিখা কিন্তু কাজী নজরুল ইসলামের রচনা। আমার পথ প্রবন্ধের মধ্যে বাইরের বই কখন মানুষকে কিছু করতে দেয় না। অন্তরে সত্যকে চিনতে পারলে, অন্তরে সত্যকে চিনতে পারলে আসলে বাইরে যে বই সেটা আসলে বই মনে হয় না। আমার পথ প্রবন্ধে কীভাবে আত্মনির্ভরশীলতা অর্জনের কথা বলা হয়েছে? সো আত্মনির্ভরশীলতাকে অর্জনের কথা বলা হয়েছে আত্মাকে চেনার মাধ্যমে। আত্মাকে চিনলে কি আসে? আত্মনির্ভরতা আসে। সো প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? সো এখানে পদ্মা কোকড়া যে গ্রন্থটি সেটা হলো কাজী নজরুল ইসলামের রচনার একটা গ্রন্থ।
নেক্সট, ধূমকেতু পত্রিকায় কার সম্পাদককে? কাজী নজরুল ইসলাম। তারপরে এটা হাজী দিনেশ বিশ্ববিদ্যালয়। নেক্সট, কুর্নিশ শব্দটি ব্যবহার হয়েছে কোন গল্পে? এটা গল্প না, কোন প্রবন্ধে? আমার পথ। আমার পথ প্রবন্ধে দাসত্ব বলতে কোনটিকে বোঝানো হয়েছে? পরনির্ভরশীলতাকে। মরু ভাস্কর কার লেখা? এটা হলো কাজী নজরুল ইসলাম, কিন্তু আসলে ভুল অপশন দেখানো হয়েছে। নজরুলের মতে কোন ধরনের বিনয় মানুষের অহংকার পৌরুষ অনেক ভালো, মানে অহংকারের পৌরুষ অনেক ভালো বলা হয়েছে। সো যে বিনয় মানুষকে ছোটো করে মাথা নিচু করে সেই বিনয় হচ্ছে অহংকারের পৌরুষ অনেক ভালো বলেছেন নজরুল। মৃত্যুকথা কোন ধরনের রচনা? সো মৃত্যুকথা হলো গিয়ে উপন্যাস। নেক্সট, নজরুল কত সালে বাঙালি পল্টনে যোগ দেন? সো এটা হলো গিয়ে 1917 সালে উনি বাঙালি পল্টনে যোগ দেন হয় 49। কোন রচনা কাজী নজরুল ইসলামের নয়? বর্তমান বিশ্ব সাহিত্য যেটা, সেটা কাজী নজরুল ইসলামের নয়। কাজী নজরুল ইসলাম কত সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন ভারত সরকার কর্তৃক? 1960 সালে। নিচে কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য নয়? সো বেতার দান যেটা হলো গিয়ে এটা গল্পগ্রন্থ, সো এটা কাব্য নয়। নিচে কোনটি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা নয়? সো বিজলি যে পত্রিকা সেটা কাজী নজরুল ইসলামের নয়, বরং এটা হলো গিয়ে সাপ্তাহিক পত্রিকা যার মাধ্যমে বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়েছিল। নেক্সট, কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? সো এখানে কোনটি কুহু কেহা কাজী নজরুল ইসলামের রচনা নয়, প্রথমটা ক নম্বরটা। নেক্সট, আমার পথ প্রবন্ধে মূল উপজীব্য কি? সো এটা হলো গিয়ে কি উপজীব্যটা হলো কি শোষণের বিরুদ্ধে প্রতিবাদ, না আত্মবিশ্বাস জাগ্রত করা, ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায়, উক্তিটি কার এবং কোন রচনা? অবশ্যই আমার পথ এবং কাজী নজরুল ইসলাম। যা কাজী নজরুল ইসলামের গ্রন্থ কোনটি? সো বলাকা পঞ্চতন্ত্র ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের, আর কুহেলিকা হলো কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? সো এখানে কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? অবশ্যই কোনটি? অবশ্যই কোনটি? বিষের বাঁশি। সো অগ্নিবীণা গ্রন্থটির লেখককে? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধের লেখক কাকে নমস্কার জানিয়েছেন? অবশ্যই সত্যকে। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। সো এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম নবযুগ এবং ধূমকেতু।
কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস কোনটি ছিল? উপন্যাস হলো গিয়ে আপনার মৃত্যু ক্ষুধা। আমার পথ প্রবন্ধে লেখক নিজেকে কি হিসাবে অভিহিত করেছেন? সো অভিশাপ রথের সারথি হিসাবে নজরুল নিজেকে বলেছেন। কোন গ্রন্থে কাজী নজরুল ইসলামের লেখা? সো এখানে কাজী নজরুল ইসলামের লেখা কোনটি? ছায়ানট যেটা, সেটা নজরুলের লেখা। রাজবন্দীদের জবানবন্দি কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? প্রবন্ধ গ্রন্থ। কোনটি কাজী নজরুল ইসলামের কবিতা নয়? সো কোনটি আসলে আমার পথ যেটা, এটা হলো প্রবন্ধ গ্রন্থ। সো এটা কবিতা নয়। আমার পথ প্রবন্ধে মিথ্যাকে ভয় করে কে, যার মনে কি মিথ্যা, এটা একবার সেন্টেন্স, পুরো সেন্টেন্সটা তুলে দেওয়া হয়েছে। বেতার দান কি জাতীয় রচনা? গল্প গ্রন্থ। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে? কাজী নজরুল ইসলাম। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার কথা বলা হয়েছে? অবশ্য মহাত্মা গান্ধী। না বুঝে বুঝে আর ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা এবং প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করবো না। উক্তিটি কার? কাজী নজরুল ইসলাম। নিচে কোন বাক্যটি আমার পথ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? সো আমার পথ, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সো এটা হলো গিয়ে অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। কাজী নজরুল ইসলামের জন্ম এবং মৃত্যু সাল 99 টু 76। মনে রাখতে হবে, ট্রিক্স এবং টেকনিকের মধ্যে মনে রাখতে হবে। অনেক সময় বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। বাক্যটি কোন রচনায় অন্তর্গত? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন আমার পথে রচনায় অন্তর্গত। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার জন্য কারাবরণ করেন? আনন্দময়ী আগমনে। কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? সো কোনটি নয়? সো ঝিঙ্গে ফুল নাকি হোমশিখা নাকি প্রলয় শিখা? সো উত্তরটা হলো প্রলয় শিখা, আমাদের ভুল হয়ে গেল। কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসাবে যোগ দেন? সো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে, আর উনি বাঙালি পল্টনে যোগদান করেন 1917 সালে। নিচে কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের কর্তৃক রচিত নয়? কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের কর্তৃক রচিত নয়? শেষ প্রশ্নটি কাজী নজরুল ইসলামের কর্তৃক রচিত নয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয় 1922 সালে, 20 নয়। নজরুলের মতে ভুলের মধ্যে দিয়ে গিয়ে তবে কি পাওয়া যায়? সত্যকে পাওয়া যায়। আমার পথ প্রবন্ধে নজরুল নিজেকে কি হিসাবে সম্বোধন করে স্পষ্ট কথা বলেছেন? অভিশাপ রথের সারথি হিসাবে নিজেকে আবির্ভূত করেছেন। ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন এবং কি উপাধিতে ভূষিত করেন? সো ওনাকে কি, সো যেহেতু প্রশ্নটা হবে পদ্মভূষণ, কিন্তু অপশনগুলোতে ভুল এসে গেল। যাই হোক, আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে কে?
কে পথ দেখাবে আমার সত্য? সো এই প্রশ্নটা ভুল। কত বছর বয়সে নজরুল বাক শক্তি হারিয়ে ফেলেন? 43 বছর বয়সে। কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন? 1363 বঙ্গাব্দে এবং 1306 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের পত্রোপন্যাসে পর্যায়ভুক্ত? বাঁধনহারা। নজরুলের প্রথম উপন্যাস কোনটি? সো নজরুলের প্রথম উপন্যাস কোনটি? বাঁধন, সরি এটা লাল সাল হবে না, এটা হবে আসলে বেতার দান নাকি বাঁধনহারা, প্রশ্নটা নিয়ে একটু সন্দেহ, পরে আমরা অবশ্যই উত্তর জানাবো। নেক্সট, কবি নজরুল প্রথম প্রকাশিত কবিতা কোনটি? কবি নজরুলের প্রথম প্রকাশিত কবিতা হলো মুক্তি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। যারা নিজের ধর্মে বিশ্বাস আছে, সে নিজের ধর্মে সত্যকে চিনে, সে কখনো অন্য কারো ধর্মকে ঘৃণা করতে পারে না। বাক্যটি কোন গল্প থেকে নেওয়া, কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? আমার পথ, সিম্পল। কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখে? সো 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে। নেক্সট, আমার পথ প্রবন্ধে অনুযায়ী নিচে কোনটিকে ভণ্ডামি চলা বলা চলে না? সো নিজের সত্যকে ভগবান বলে মানা, এটাকে আসলে নজরুল ভণ্ডামি বলতে মানা করেছেন। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মধ্যে কিভাবে আত্মনির্ভরতা আসে? কিভাবে আত্মনির্ভরতা আত্মাকে চিনলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম সত্যকে পাওয়া যায় কিসের মাধ্যমে? ভুলের মধ্য দিয়ে, অন্যগুলো অপশন নয়। সো প্রায় শেষের দিকে নজরুলের মতে মিথ্যাকে কে ভয় পায়? যার মনে মিথ্যা। আমার পথ প্রবন্ধে মূল উপজীব্য কোনটি? ব্যক্তিসত্তা জাগরণ। একেবারে লাস্ট প্রশ্নের দিকে এসে পড়েছি, ব্যক্তিসত্তা তার জাগরণ। কুহেলিকা কাজী নজরুল ইসলামের কি জাতীয় গ্রন্থ? সো কুহেলিকা হলো উপন্যাস জাতীয় গ্রন্থ। একেবারে সর্বশেষ যে প্রশ্নটা, নজরুলের বাজেয়াপ্ত হওয়া গানের বইয়ের নাম কি? সো এটা হলো গিয়ে চন্দ্রগীতি, সরি বনগীতি নয়, ছবির উভয় ইউনিটের প্রশ্ন। সো আমরা এখন ফিনিশ বাটনে চলে আসছি এবং 100টি প্রশ্ন দিয়ে দিয়েছি এবং আমাদের যে স্কোর সেটা আসলে এখানে দেখাচ্ছে যে আমাদের স্কোর হয়েছে 84%। আমরা 84% দিতে পারছি, মানে 100-র মধ্যে 84টা হয়েছে। সো বাকিগুলো আমাদের ভুল হয়েছে। সো এই ধরনের মডেল টেস্টগুলো যখন আরও বেশি বেশি দিতে চান তাদের জন্য আমাদের যে একটা ওয়েবসাইট আছে Foyez XYZ, এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণ প্রশ্ন রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, এক্সাম দেওয়া এইরকম মডেল টেস্ট দেওয়ার লিঙ্ক দিয়ে দেবো এবং এখান থেকে টপিক ওয়াইজ বিভিন্ন প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ থাকবে। এই যে দেখতে পারতেছেন আমরা যে 100টা প্রশ্ন প্র্যাকটিস করছি এবং কতগুলো কীভাবে সঠিক করছি, এক পেজ আকারে আমরা পেয়ে যাবো এবং আনলিমিটেডভাবে এই প্রশ্নগুলো বারবার প্রাকটিস করতে পারবেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো টাকা পে করতে হবে না। আশা করি এটা ভালো। যদি এই ধরনের মডেল টেস্ট দিতে চান,
Foyez XYZ এই ওয়েবসাইটটা ভিজিট করেন এবং টপিক ভিত্তিক মডেল টেস্টগুলো আপনি দিতে পারবেন একদম ফ্রিতে। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন ও করবেন যেন নিয়মিত আপডেটগুলো পেতে পারেন।